আপনার মেইন রাউটার থেকে আপনি কিভাবে একটি সেকেন্ডারি রাউটারের সংযোগ দিবেন ওয়্যারলেস repeater mode, কোনো তার ছাড়া কিভাবে আপনি খুব সহজে কানেকশান দিবেন, এটি আমি আপনাদেরকে সহজে দেখিয়ে দেবো। আমি এখানে একটি টেন্ডা এফ থ্রির একটি জনপ্রিয় রাউটার ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো মডেলের রাউটার ব্যবহার করতে পারেন। তো আমি বোঝার সুবিধার্থে এখানে tenda f three ব্যবহার করেছি এবং আমার ফার্স্ট রাউটার কিন্তু tenda f six. তো tenda f six অথবা tenda f three অথবা মার্কিউস অথবা টিপি লিঙ্ক, আপনি যে কোনো ব্র্যান্ডের রাউটার কিন্তু এখানে ইউজ করতে পারবেন একই নিয়ম ফলো করে। তো আমরা এখানে একটি মাল্টিপ্লাগের সাথে বিদ্যুৎ সংযোগ নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনলি একটি চার্জার প্রয়োজন হবে এবং একটি রাউটার প্রয়োজন হবে, এই ছাড়া আর কোনো কিছু প্রয়োজন নাই। এখানে আপনার মেইন রাউটার যে কোম্পানির রাউটার হোক তার সাথে আপনার এই সেকেন্ডারি রাউটারের কোনো সম্পর্ক নাই। জাস্ট শুধু মেইন রাউটারের একটি পাসওয়ার্ড লাগবে, ওয়াইফাই পাসওয়ার্ড। এটা ছাড়া কিন্তু সেকেন্ডারি রাউটারে ওয়াইফাই ওয়্যারলেস সিস্টেমে কিন্তু কানেক্ট করার জন্য আর কোনো কিছু প্রয়োজন হয় না। তো আমরা দেখেন এখানে কিন্তু ল্যান্ডপোর্ট সবগুলো ফাঁকা রেখে দিয়েছি, শুধু আমরা একটি চার্জার কানেক্ট করেছি আর কিছুই না। আমরা চার্জার কানেক্ট করার সাথে সাথে কিন্তু ওয়াইফাই রাউটারে কিন্তু সিগন্যাল চলে এসছে, দেখতে পাচ্ছেন। এবার ওয়াইফাইটি এখানে আমরা মোবাইল দিয়ে আপনাদেরকে খুব সুন্দরভাবে খুব সহজ নিয়মে আপনাদেরকে আমরা দেখিয়ে দেব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই ধরনের কোনো ভিডিও দেখার জন্য। আমরা এখানে একটি মোবাইল ফোন ব্যবহার করছি এই রাউটারটি কনফিগার করার জন্য, অর্থাৎ সেকেন্ডারি রাউটারটি। তো আমরা প্রথমে সেকেন্ডারি রাউটারটির কনফিগারের জন্য মোবাইলের ওয়াইফাই অপশানে যেয়ে আমরা এখানে টেন্ডার যে নতুন ডিফল্ট আইডি আমরা এটাতে ক্লিক করলাম। এটা দেখেন ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু একটি ব্রাউজারে প্রবেশ করব। আপনার মোবাইলে থাকা যে কোনো ব্রাউজার দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। আমরা ক্রোম ব্রাউজার দিয়ে প্রবেশ করতেছি। এখানে এটার ডিফল্ট আইডি রয়েছে one nine two dot one six eight dot zero dot one. এটা কিন্তু টেন্ডা রাউটারের ডিফল্ট আইডি। তো আমরা এই I default ID দিয়ে কিন্তু রাউটারের ভিতরে প্রবেশ করব এবং আমরা সেটিংগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। তো আপনারা দেখতে থাকবেন ভিডিওটি স্কিপ না করেই। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে অপশান চলে এসেছে, পিওপি সিলেক্ট করা রয়েছে। আমরা যেহেতু এটা ওয়্যারলেস মোডে কানেক্ট করব, ওয়্যারলেস অথবা কেবল আপনি যে মোডে কানেক্ট করেন আপনাকে কিন্তু ডাইনামিক আইপি সিলেক্ট করতে হবে। ফার্স্টে আপনাকে ডাইনামিক আইপি সিলেক্ট করতে হবে। এরপরে দেখেন নিচে যে নাম রয়েছে টেন্ডার, আমরা এই নামটা এখানে চেঞ্জ করে আমরা এটা যে গ্রাহককে দিব সেই গ্রাহকের নামটা এখানে লিখে দিচ্ছি আমরা। এরপরে আট সংখ্যার যে কোনো একটি পাসওয়ার্ড আপনাকে কিন্তু এখানে বসাতে হবে। আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো একটা পাসওয়ার্ড এখানে বসিয়ে নেবেন।
তবে ওয়্যারলেস রিপিটার মোডের ক্ষেত্রে আপনি tenda f six অথবা tenda f three ব্যবহার করলে সবচেয়ে ভালো সুবিধা পাবেন। এটা আপনার কনফিগার এবং এটার আপনার নিয়ন্ত্রণের ক্ষেত্রে অনেকগুলো সুবিধা আপনি পেয়ে থাকবেন। দেখেন আমাদের কিন্তু আমরা সেভ করে দিয়েছি। সেভ করার পরে আমরা কিন্তু আমাদের ওয়াইফাই কিন্তু এখান থেকে ডিসকানেক্ট হয়ে গেছে। নতুন নামে মাহি নামে আমরা কিন্তু অ্যাকাউন্টে খুলেছি। তো আমরা দেখেন আবার কিন্তু সেই মাহি নামের ওয়াইফাই আবার আমরা সার্চ অপশানে আসছি। মাহি নামের ওয়াইফাইটিতে আমরা আবার ক্লিক করছি। এবার দেখেন আমাদের এখানে যে নতুন পাসওয়ার্ডটি দিয়েছি আমরা সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিয়ে দেবো। আমরা একের থেকে আট পর্যন্ত পাসওয়ার্ড দিয়েছি। তো আট সংখ্যার পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেওয়ার পরে আমরা কানেক্ট করে নিব। এরপর আমরা কিন্তু একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আবার কিন্তু ডিফল্ট আইডি সেট করে দেবো। দেওয়ার সাথে সাথে দেখবেন যে রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড সেট করতে বলতেছে। তো আমরা যেহেতু অ্যাডমিন পাসওয়ার্ড এখন সেট করবো না, সুতরাং ক্যান্সেল করে দিলাম। এরপরে এই যে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে দেখবেন যে অনেকগুলো অপশান চলে এসেছে। আমরা প্রথমে দেখে নিচ্ছি যে ইন্টারনেট সেটিংয়ে আমাদের ডাইনামিক সেট করা রয়েছে। এরপরে আমরা প্রবেশ করতেছি এখানে ওয়্যারলেস রিপিটার মোডে। ওয়্যারলেস রিপিটার মোডে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে, ডব্লিউআইএসপি, ওয়্যারলেস রিপিটার এবং এপি মোড। এখানে তিন চারটা অপশান রয়েছে। সুতরাং আপনি যদি এপি মোডে সিলেক্ট করে করে রাখেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কেবল ব্যবহার করতে হবে। এখানে কিন্তু এই রাউটারের সাথে আপনার কিন্তু যে প্রথম রাউটার রয়েছে তার সাথে কিন্তু আপনাকে অবশ্যই কেবল ব্যবহার করতে হবে। এটা হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট, এপি মোড অর্থাৎ অ্যাক্সেস পয়েন্ট আপনাকে এইভাবে সেট আপ করতে হবে। তো আপনারা দেখেন এখান থেকে কিন্তু আপনারা সরাসরি এই যে আপনাদের মেইন রাউটারের যে একটি পোর্ট রয়েছে এই ল্যান্ড পোর্টের থেকে একটি কেবল নিয়ে সরাসরি কিন্তু আপনার যে রাউটারে আপনি সংযোগ দিচ্ছেন সেই রাউটারের পিছনে কিন্তু আপনাকে কেবল সংযোগ করতে হবে। যেহেতু আমরা এপি মোডে কানেকশন করতেছি না, সুতরাং আমরা ওয়্যারলেসে আপনাদেরকে দেখাচ্ছি যে তার ছাড়া কিভাবে কানেকশন করতে হয়। সুতরাং আপনাকে কিন্তু ওয়্যারলেস রিপিটার মোডে সিলেক্ট করতে হবে। এখানে দেখেন যে ওয়্যারলেস রিপিটার মোড রয়েছে। ওয়্যারলেস রিপিটার মোড অপশানে সিলেক্ট করার সাথে সাথে নিচে দেখবেন সার্চ বারে অনেকগুলো ওয়াইফাই নেম চলে আসছে। আপনার আশপাশে থাকা অনেকগুলো ওয়াইফাই চলে আসবে। এখানে আপনার যেটা সিলেক্ট করা প্রয়োজন আপনি তার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার মেন রাউটারের যে পাসওয়ার্ড, মানে আপনি যার থেকে লাইনটা নিতে চাচ্ছেন, যে রাউটারের থেকে লাইনটা আপনি এই রাউটারে প্রবেশ করাতে চাচ্ছেন সেই লাইনের পাসওয়ার্ড কিন্তু এখানে দিতে হবে। মেইন রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু আমরা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে এটা কিন্তু ওকে ক্লিক করে দিলে রাউটারটি রিসেট নেবে। রিসেট নেওয়ার সাথে সাথে কিন্তু একটু পরেই রাউটারে কিন্তু ইন্টারনেট চলে আসবে। এভাবে করে আপনি খুব সহজেই কিন্তু বাসায় বসে ইজিভাবে আপনি কিন্তু রাউটারে কানেক্ট করতে পারবেন। এটা এক একটা রাউটারের ক্ষেত্রে এক এক রকম ভিন্নতা থাকে, তবে আপনি একটু দেখে শুনে চাইলে হয়তো এভাবে খুব সহজে করতে পারবেন। আর যদি কোনো সমস্যা পড়েন তাহলে আমাদেরকে মেসেজ করবেন, অবশ্যই আমরা আপনাদের মেসেজের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমাদের কিন্তু রাউটারটা রিসেট করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সেই মাহি নামের ওয়াইফাইটি কিন্তু কানেক্ট করে দেখব যে আসলে আমাদের ওয়াইফাইটি চলছে কিনা বা আমাদের হয়েছে কিনা। দেখেন এখানে কিন্তু মাহি ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে অলরেডি। তো এবার আমরা চেষ্টা করব যে এই কানেক্ট রাউটারে আমরা কি কোনো কিছু চালাতে পারবো কিনা।
বা ওয়্যারলেসের মাধ্যমে কোনো কিছু ভালোভাবে চলে কিনা। দেখেন এখানে ইউটিউব কিন্তু আমরা ব্রাউজ করছি, ইউটিউবের কিন্তু কোনো প্রকার কোনো সমস্যা হচ্ছে না, ইজিভাবে কিন্তু ইউটিউব খুব ভালোভাবে এখানে চলে এসছে। তো আমরা এখানে একটি স্পিড টেস্ট করে দেখব যে এটার স্পিডটা কেমন দেখায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে স্পিডটা কিন্তু বেশ ভালো স্পিড দেখাচ্ছে। এখানে কিন্তু প্রায় বিশ বাইশ এমবির মতো আমাদের এখানে এমবিবিএস শো করতেছে। এবার আপনাদেরকে আমি আরেকটা সেটিং দেখিয়ে দেব খুব সহজে। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই লাইন তো চলছে, কিন্তু আমরা এই রাউটারের ভিতরে প্রবেশ করব কি করে? এই রাউটারের ফার্মওয়্যারে প্রবেশ করতে গেলে তো মেন রাউটারের আইপি চলে আসে, তাহলে কিভাবে প্রবেশ করব? তো আপনাদের এই সমস্যাটি সমাধানের জন্য টেন্ডার খুব সহজ একটি সিস্টেম রয়েছে। আপনারা আগে যে ডিফল্ট আইডি দিয়ে প্রবেশ করেছেন ওই ডিফল্ট আইডি দিয়ে কিন্তু প্রবেশ করতে গেলে কিন্তু মেন রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড এখানে শো করতেছে। দেখেন আমরা কিন্তু সেকেন্ডারি রাউটারের কোনো পাসওয়ার্ড দেই নাই, সুতরাং মেন রাউটারের পাসওয়ার্ড কিন্তু এখানে চলে এসেছে। তো আমরা আসলে এখানে চেষ্টা করব অন্যভাবে দেওয়ার জন্য। তো আমরা এখানে প্রথমে টেন্ডা লিখব ছোট হাতের অক্ষর দিয়ে, tenda wifi ডট কম লিখে আমরা কিন্তু সার্চ করার সাথে সাথে কিন্তু আমাদের ডিফল্ট আইডি চলে আসবে এবং সেকেন্ডারি রাউটারের জন্য এই ডিফল্ট আইডি ব্যবহার করে কিন্তু আপনি সেকেন্ডারি রাউটারটি নিয়ন্ত্রণ করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।